হাই। হাই, সবাই কেমন আছেন? এমডি লিটন। সবাই কেমন আছেন? সবাইকে আমার নমস্কার। সবাই কমেন্ট করেন।
কেমন আছেন সবাই? কমেন্ট করে জানান। এই প্রথমবার লাইভে আসলাম আমি। সবাই কেমন আছেন? আপনাদের কাদের কাদের ওইখানে বৃষ্টি পড়তেছে? এখানে ভীষণ বৃষ্টি পড়তেছে। Origin it's Lulu, hi hi, কেমন আছেন? তানাই ডুল্লি হাই, MD Liton নমস্কার। কমেন্ট করেন সবাই। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করেন। কারো কমেন্ট দেখতে পাচ্ছি না তো। কারো মনে প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। সবাই কমেন্ট করেন। কেমন আছেন সবাই?
কমেন্ট করে জানান। আপনারা কমেন্ট না করলে আমি কিভাবে বুঝবো আপনারা আছেন? কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। সবাই প্রশ্ন করেন, যদি কোনো প্রশ্ন থেকে থাকে। হাই, সবাই কমেন্ট করেন। কমেন্ট করলে আমি আপনারা আছেন কি নেই সেটা অবশ্যই দেখতে পারবো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করতে পারেন। আপনারা কমেন্ট না করলে আমি কিভাবে বুঝবো আপনারা আছেন? হাই, হ্যালো, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কেমন আছেন সবাই? কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। আপনাদের পরিবারে যাওয়ার আমাকে সুযোগ করে দেন, কমেন্ট করে। কমেন্ট করেন সবাই, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন।
হাই, কমেন্ট করেন সবাই। সবাই কেমন আছেন? কেউ কিন্তু বলেনি, কিন্তু লাইভে অনেকজন এসে চলে গেছে। কেউ কিন্তু বলেনি কেউ কেমন আছে, সেটা আমি অনেকবার জিজ্ঞেস করলাম। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পরিবারে যাওয়ার সুযোগ করে দেবেন আমাকে, একটা কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে আমি আপনাদের পরিবারে যাওয়ার সুযোগ পাবো। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার মাটা কিভাবে ঘুমাচ্ছে দেখেন। <laughs> ও যখন ঘুমাবে তখন আমরা কাজ করি, আর আমরা যখন ঘুমাতে আসি তখন আমাদেরকে একটু ঘুমাতে দেয় না। অনেক দুষ্ট হয়ে গেছে এখন, দুষ্ট বুড়ো। আপনাদের ঘরে কি এরকম দুষ্ট আছে? এরকম দুষ্ট, অনেক দুষ্ট, অনেক দুষ্ট। ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে অনেক কাজ করে।
সবাই কমেন্ট করে যান, কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। হাই, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ কিন্তু কমেন্ট করছে না, আমি কারো কমেন্ট দেখতে পাইনি এখনো পর্যন্ত। কয়েকজন মাত্র কমেন্ট করেছে, দুই, তিন, চারজনে মাত্র কমেন্ট করেছে। মাম্মা, মা, মামুনি, মামুনি, উঠো না। কই আমার মা কই? কই তুমি কই? হ্যাঁ, কি করতেছো তুমি? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই তো মাম্মা, এদিকে তাকাও। এই তো। কি করতেছো যে? কি করতেছো তুমি? কি মিষ্টি হাসি। আমার ঘরে একটা দুষ্ট বুড়ি আছে, এই দেখো। অনেক দুষ্ট, অনেক দুষ্ট, বেশি দুষ্ট। আপনাদের কার কার ঘরে এরকম দুষ্ট আছে বলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম দুষ্ট আছে কিনা।
দেখছেন কি দুষ্ট, তাকায় আছে, কখন যে হামলা করবে, মোবাইলটা এইভাবে নিয়ে ফেলবে, বুঝতেও পারবেন না, এরকম। হাসতেছে, হাসতেছে। পাগলা বুড়ি এটা। এটা একটা পাগল বুড়ি, আমার একটা পাগলা হয়েছে। আমার মেয়ের জন্মদিন 29 ফেব্রুয়ারি। আপনাদের কার কার বেবির এরকম 29 ফেব্রুয়ারি, যেটা পালনই করতে পারতেছি না, 4 বছর পরে একবার আসবে, এরকম কার কার আছে? অবশ্যই কমেন্টে জানাবেন কার কার ওরকম জন্মদিন 29 ফেব্রুয়ারি। অনেক দুষ্ট, বড় হয়ে বলবে আমাকে, "আমার জন্মদিন পালন করবে না মা, আমার জন্মদিন পালন করবে না?" ওরকম বলবে। সবাই কমেন্ট করেন, কেমন আছেন? কমেন্ট করে জানাবেন কিন্তু। হ্যালো, কমেন্ট করেন সবাই, সবাই কমেন্ট করে জানান কেমন আছেন। আর এরকম দুষ্ট কাদের কাদের ঘরে আছে, এটা কমেন্ট করে জানাবেন কিন্তু, ভুলবেন না। এরকম দুষ্ট বুড়ি।
হ্যালো, কেমন আছেন? হাই, কমেন্ট করেন সবাই। কেমন আছেন সবাই কমেন্ট করেন। কাদের কাদের ওখানে বৃষ্টি পড়তেছে? কালবৈশাখী ঝড় কাদের কাদের ওখানে পড়তেছে অবশ্য কমেন্ট করে জানাবেন কিন্তু। এখানে কিন্তু কিছুক্ষণ পর পর বৃষ্টি পড়তেছে। আর এরকম দুষ্ট কাদের কাদের ঘরে আছে অবশ্য কমেন্টে জানাবেন। এই যে, এটা একটা আমার দুষ্ট হয়েছে, এটা আমার দুষ্ট। চুলগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে। এই যে একটা দুষ্ট।